বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী আকাশ মাহমুদ আসছে কিছুক্ষণের মধ্যেই, শিমুল হাসান আসছে। তো আমরা ইনশাল্লাহ আর অল্প সময়ের মধ্যে আমাদের অনুষ্ঠান শুরু করব। বাংলাদেশের যারা বাঙালি যারা, তাদের সাথে বাউল গানটা মিশে থাকে। তো আমরা সবাই বাউল মনা বাউল গান শুনি। আমার এই বাউল ঘরে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের আজকের অনুষ্ঠানের উদ্বোধক জনাব জি কে ঘোষ ভাই অলরেডি রওনা দিয়েছেন, চলে আসছেন। বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী আকাশ মাহমুদ আসছে কিছুক্ষণের মধ্যেই, শিমুল হাসান আসছে। তো আমরা ইনশাল্লাহ আর অল্প সময়ের মধ্যে আমাদের অনুষ্ঠান শুরু করব। আপনারা আপনারা এই গরমে কষ্ট করছেন, এই জন্য মঞ্চে আসলাম। আর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের মহিবুল ইসলাম শাহিন ভাই, গিয়াসুদ্দিন মেম্বার ভাই সহ যারা আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদেরকে সহযোগিতা করবেন, কারণ প্রথমেই অনেক ভুল ভ্রান্তি আমাদের থাকবে। যেহেতু শুরু, শুরুতে ভুল ভ্রান্তি থাকবে, এটাই স্বাভাবিক। ভুল ভ্রান্তিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন। Thank you so much.